হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা আটত্রিশ। ও অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওম তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা আটত্রিশ। ধূমেন আব্রিয়তে বহ্নি যথা আদর্শ মলেন চ যথা উল্লেন আবৃত গর্ভ তথা তেন ইদমাবৃতম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব।
যথা যেমন, ধূমেন ধোঁয়ার দ্বারা, বহ্নি আগুন, আব্রিয়তে ঢাকা থাকে, যথা যেমন, আদর্শ আয়না মলেন ধুলি দ্বারা আবৃত হয়, যথা যেমন, গর্ভ গর্ভ উল্লেন জরায়ু দ্বারা আবৃত আবৃত থাকে, তথা সেইরূপ, তেন এই কামের দ্বারা, ইদম এই জ্ঞান, এই জীব সত্তা, এই সংসার আবৃতম আবৃত হয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যেমন ধোঁয়া আগুনকে ঢেকে রাখে, যেমন ধুলি আয়নাকে ঢেকে রাখে, যেমন জরায়ু দ্বারা গর্ভ আচ্ছাদিত থাকে, তেমনি কামের দ্বারা এই জ্ঞান বা জীবসত্তা বা সংসার আবৃত থাকে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কাম এবং জ্ঞানকে তিনটি উপমার সাহায্যে দেখিয়েছেন। প্রথম উপমাতে ভগবান বললেন, কাম বা কামনা ধোয়ার মতো আর জ্ঞান আগুনের মতো। ধূমেন আব্রিয়তে বহ্নি যথা। মানুষের অন্তরে শুদ্ধ জ্ঞান আছে, কিন্তু জ্ঞানকে কাম বা কামনা ঢেকে রাখে। কোনো বস্তুর মধ্যে আগুন আছে, কিন্তু খুব ধোঁয়া উঠলে ভিতরে আগুন থাকলেও সেই আগুন প্রকাশিত হতে পারে না, প্রজ্বলিত হতে পারে না। ঠিক তেমনি মানুষের অন্তরে শুদ্ধ জ্ঞান থাকলেও মানুষের বিষয় ভোগ বাসনার জন্য বা কামনা বাসনার জন্য সেই জ্ঞান প্রকাশিত হতে পারে না। শুদ্ধ বুদ্ধি, জ্ঞান, বৈরাগ্য কাজ করে না। স্বার্থবুদ্ধি এবং ভোগবাসনা চরিতার্থ করবার জন্য মানুষ জেনে বুঝেও পাপ আচরণ করে ফেলে, জ্ঞানের পথে পা রাখতে পারে না। ধোঁয়াযুক্ত অগ্নিতে বাতাস দিলে আগুন জ্বলে ওঠে, আগুন প্রকাশিত হয়। তেমনি মানুষের অন্তর থেকে কামনা বাসনা দূর হলে জ্ঞান প্রকাশিত হয়ে যায় আপনা আপনি।
দ্বিতীয় উপমায় ভগবান জ্ঞানকে আয়নার সঙ্গে এবং কামনা বাসনাকে ধুলা ময়লার সঙ্গে তুলনা করেছেন। একটি পরিষ্কার পরিচ্ছন্ন আয়নার সামনে দাঁড়ালে মানুষ নিজের রূপ দেখতে পারে, কিন্তু আয়নাটি ধুলিমলিন হলে আয়নার সামনে দাঁড়ালেও নিজের রূপটি দেখা যায় না। দেখা যায় কখন? সার্ফ, সোডা, জল দিয়ে আয়নাটি পরিষ্কার পরিচ্ছন্ন করলে তখন দেখা যায়। ঠিক তেমনি বিশুদ্ধ জ্ঞান সকলের মধ্যেই আছে, আত্মা সকলের মধ্যেই আছেন, ভগবান সকলের মধ্যেই আছেন, কিন্তু নিজের মধ্যে থাকলেও সকলে সেই আত্মাকে দর্শন করতে পারে না। ব্রহ্মজ্ঞান লাভ সকলের হয় না, ভগবান দর্শন সকলের হয় না। কারণ মানুষের মনরূপ আয়না বা চিত্তরূপ আয়নাটি কামনা বাসনা দ্বারা মলিনতা প্রাপ্ত হয়েছে, তাই জ্ঞানরূপ দৃষ্টি বা দিব্য দৃষ্টি প্রকাশিত হয় না। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যরূপ ময়লা দ্বারা চিত্তরূপ দর্পণ আচ্ছাদিত হয়ে আছে, তাই হৃদয়ে ভগবান থাকলেও তাকে দেখা যায় না, আত্মদর্শন হয় না, ব্রহ্মজ্ঞান লাভ হয় না। আমাদের এই চিত্তরূপ দর্পণটাকে যদি মার্জন করা যায়, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যরূপ ময়লা ধুয়ে মুছে পরিষ্কার করা যায়, তাহলে এই আত্মদর্শন হয়, ভগবান দর্শন হয়, ব্রহ্মজ্ঞান লাভ হয়। এখন প্রশ্ন, চিত্তরূপ দর্পণটাকে মার্জন করবেন কি দিয়ে? দিবানিশি হরিনাম সংকীর্তন করলে, ভগবানের সেবা পূজা করলে, ভগবানের রূপ গুণ লীলা কথা শ্রবণ কীর্তন করলে, জপ ধ্যান তপস্যা করলে, প্রাণায়াম, ঈশ্বর প্রণিধান, সাধন ভজন, সমাধি অভ্যাস করলে ধীরে ধীরে মনের ময়লা দূর হয়, চিত্ত স্বচ্ছ হয়, নির্মল হয়। তখন ঈশ্বর দর্শন হয়, আত্মজ্ঞান প্রকাশিত হয়। ভগবান তৃতীয় উপমায় বললেন যে কাম যেন জরায়ুর চর্ম আর জ্ঞান যেন গর্ভস্থ শিশু। জরায়ুর চর্ম গর্ভের শিশুকে ঢেকে রাখে, বাইরে থেকে দেখা যায় না। তেমনি কাম জ্ঞানকে ঢেকে রাখে, প্রকাশিত হতে দেয় না। শিশু ভূমিষ্ঠ হলে তাকে দেখা যায়, ঠিক তেমনি কামনা বাসনার আবরণ মুক্ত হলে তবেই আত্মজ্ঞান প্রকাশিত হয়।
ব্রহ্মজ্ঞান লাভ হয়, ঈশ্বর দর্শন হয়, আত্মদর্শন হয়। এখন কথা হলো, এই কাম নামক মহারিপুকে দমন করবার জন্য আমাদের কি করণীয়? কাম রিপুকে দমন করবার জন্য সবচেয়ে আগে যেটি দরকার সেটি হলো ভগবানের চরণে শরণাগতি। হে ভগবান, আমি তোমার শ্রীচরণে শরণাগত, তুমি আমাকে কৃপা করে এই কামের তাড়না থেকে মুক্ত করো। দ্বিতীয়টি হলো ভক্ত এবং সাধকের মনের দৃঢ়তা। সাধককে, ভক্তকে দৃঢ় মানসিকতা লাভ করতে হবে। মেনকারা চিরদিন বিশ্বামিত্রের ধ্যান ভাঙাতে চেষ্টা করে প্রলোভন দিয়ে। ভক্ত সাধককে সচেতন থাকতে হবে, কামের কোনো প্রকার প্রলোভনে যেন পা না রাখেন। দোষটা মেনকার হয় না, দোষটা হয় বিশ্বামিত্রের। সকলে বলে বিশ্বামিত্র কামকে দমন করতে পারেননি। তাই সাধু সাবধান, কোনো ফাঁক ফোঁকরে যেন গলতি না হয়ে যায়, ভাবের ঘরে যেন চুরি না হয়ে যায়। তৃতীয়টি হলো সাধকের নারী সঙ্গ বর্জন করা কর্তব্য। সাধুরা বলেন, কাঠের নারী মূর্তিও দর্শন করতে নেই, স্পর্শ করতে নেই, কুকথা বলতে নেই, নারী বিষয়ে কথা বলতে নেই, নারী বিষয়ে কথা শুনতে নেই, কুকথা শুনতে নেই, কুদৃশ্য দেখতে নেই, স্ত্রৈণ পুরুষের সঙ্গ করতে নেই। চতুর্থত, মনকে অলসভাবে থাকতে দিতে নেই। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। সৎ কাজ, সৎ গ্রন্থ পাঠ, সাধু সঙ্গ, ভগবানের সেবার কাজ, জপ ধ্যান ইত্যাদিতে নিমগ্ন থাকতে হবে, যাতে মনের মধ্যে কুভাবনা বা কুকথা না জাগে। পঞ্চমত, মনের মধ্যে কামনা বাসনা জাগ্রত হলেই কামনা বাসনা ত্যাগ করতে হবে, কর্তব্যবোধে কাজ করতে হবে, ফলের আশা ত্যাগ করে। সাধুরা বলেন, কাম কৃষ্ণ অর্পণে নিয়োজিত করতে হবে, অর্থাৎ সমস্ত কামনাই যেন হয় কৃষ্ণের সুখ সম্পাদনে। ক্রোধ ভগবান এবং ভক্তদেশী জনে, লোভ সাধু সঙ্গে কৃষ্ণ কথায়। এই যে ক্রোধ ভগবান আর ভক্তদেশী জনে নিয়োগ করতে হবে। শাস্ত্রে বলছেন, হনুমান তার ক্রোধটা প্রকাশ করেছিলেন রাবণের উপরে। ভগবান বিদ্বেষী রাবণ, তার উপরে হনুমানের ক্রোধ প্রকাশিত হয়ে লঙ্কাকে ছারখার করেছিল।
লোভ থাকতে হবে কিসে? লোভ সাধু সঙ্গে, কৃষ্ণ কথায়। মোহ কৃষ্ণের প্রতি, তিনি আমার একমাত্র আপনজন, ইহকাল এবং পরকালের চিরদিনের আপনজন, তাকে ছাড়া আমার চলবে না। মদ, আমি ভগবানের ভক্ত, ভগবানের সেবক, এই মদ থাকা ভালো। মাৎসর্য বুদ্ধি কিভাবে দূর হবে? হে ভগবান, আমি এখনো ভক্ত হতে পারলাম না, সাধু হতে পারলাম না, আমি অধম, কৃপা করে আমাকে সাধুতে পরিণত করো, ভক্ততে পরিণত করো। হে ভগবান, তুমি যে অবস্থায় আমাকে রেখেছ তাতেই আমি সন্তুষ্ট, শুধু তোমার চরণে ভক্তি দাও। এই মনোভাব নিয়ে ভগবানকে ভজনা করলে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ষড়রিপু দমন হয়, যা প্রকৃতপক্ষে সেই কামেরই বিভিন্ন রূপান্তর। সেই জন্য কাম দমন করতে হলে ভগবানের চরণে শরণাগত হতে হবে, ভজন সাধন করতে হবে অহংকার শূন্য হয়ে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগের আটত্রিশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করব। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।